বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হোক মেয়ে হোক সুক্রিয়া হবে কার কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবাই মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউরে শোনায় না আছে না নাই আনন্দপুরে নাই না নাই এদিকেও আছে আল্লাহ বলেন এহা বলি মাইয়া সা উ ইন স উ অয়্যাহা বলি মাইয়াসা উজ্জু কু আও সউই যু হুম জু ক রানা উআ ইনসা অয়া জালু মাইয়াসা উআ কিমা ইন হুঁআ লিম তিনি যাকে চান তাকে দেন ছেলে আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন তিনি কে আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে অনেক নিঃসন্তান লোকেই দেশে আশরা নাই এজন্য বাবা মা যারা আছেন মনোযোগ দিয়ে শোনেন খরগোশের মতো কানটা খারাপ করেন আপনাদের কি দায়িত্ব এক দায়িত্ব আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ শুক্রিয়া হবে অনেকে মেয়ে হলে কার না হয় বললেন মান যে ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে বরকত নাজিল করে কে যাদের ঘরে কন্যা বেশি তাদের ঘরে বরকত বেশি আল্লাহ তাইলে বাবা যারা হয়েছেন আপনাদের প্রথম দায়িত্ব আল্লাহ আপনারা ছেলে দেখ মেয়ে দেখ আর রেদা বিল কদা আল্লাহর এই কদাতে আমাদের সন্তুষ্ট থাকতে হবে চিল্লাই কোন না দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক হওয়ার সাথে সাথে কানের সামনে যে আজান দেওয়ার দরকার আছে না নাই অনেকে আছে ছেলে হওয়ার পরে মেয়ে হওয়ার পরে মুয়াজ্জিন সাহেব খোঁজে ইমাম সাহেব খোঁজে আছে না নাই ইমাম সাহেব রে খোঁজেন কেন মুয়াজ্জিন সাহেব রে খোঁজেন কেন আপনি নিজেই আজান দিবেন নিজের ছেলের আজান নিজেই দিবেন খেয়াল করে শুনেন বিশ্বনবীর বড় নাতির নাম হাসান ছোট নাতির নাম হুসাইন হাসাইন হওয়ার পরে বিশ্বনবী এত খুশি হয়েছে বিশ্বনবীকে বলা হলো আপনার নাতি হয়েছে বিশ্বনবী তাড়াতাড়ি ঘরে চলে গেলেন নাতিকে কোলে নিয়ে হাসানের কানের সামনে বিশ্বনবী আজান দিলেন নিজের ছেলের কানের সামনে নিজেই আজান দেওয়ার দরকার আছে না নাই প্রত্যেক মুসলমানের কিভাবে দিতে হয় একেমত কেমন করে দিতে হয় জানার দরকার আছে না নাই মারু আখ মারু বাবা হইছেন নিজে আজান দিবেন দাদা হইসেন নাতির কাছে যে নিজে আজান দিবেন চাচা হইসেন নিজে দিবেন ইমাম সাহেব তো দরকার নাই বিশ্বনবী নিজের নাতি হাসানের কানের সামনে যে নিজে আজান দিয়েছেন সোমান তার মানে বাবা মার এক নম্বর দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক শুক্রিয়া করবেন কা দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক কানের সামনে আজান দিবেন তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে আকিকা দিবেন কি দিবেন কথা বলেন ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি সপ্তম দিনেই দিবেন অনেকে কোরবানির সাথে মিলায় দেয় না এটা সুননাথ না সুননাথ হচ্ছে সপ্তম দিনে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কোরবানির সময় দেন আগে দেন পরে দেন সমস্যা নাই কিন্তু সুন্নার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে লাগন করেন ঠিক কি না বিশ্বনবী ফরমান কুল্লু গুলামিন রাহিনাতুন বি আকীকা তুযবাহু আনহু ইয়াউমা সাবিহি প্রত্যেক বাচ্চা আকীকা দিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম মাফিহি ওই দিনে নাম রাখতে হয় সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখার দরকার আছে কি নাম রাখবেন আব্দুল্লাহ আব্দুর রহমান মারিয়াম সুমাইয়া এগুলো রাখবেন নাকি ব্রাশ ফায়ার রাখবেন না রাখবেন এক লোক নাকি তার ছেলে নাম রাখছে ব্রাশ ফায়ার তো তার চাচা আসছে বেড়াতে ভাতিজার বাড়ি ভাতিজা আপ্যায়ন করাচ্ছে তা আপ্যায়ন শেষে চাচা বলে ভাতিজা শুনছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমি তো কোনোদিন দেখি নাই ডাক দাও না ডাক দিছে ভাতিজা ব্রাশ ফায়ার ব্রাশ ফায়ার ভয়ঙ্কর না শব্দটা শুনলেই পিলে চমকে ওঠে ঠিক না তো চাচাও বুড়া মানুষ ব্রাশ হয়ে শুননা দিছে দৌড় চাচারে ধরার জন্য ভাতি যাও দৌড় চাচাও দৌড়ায় ভাতি যাও দৌড়ায় পেছন থেকে বাতি যা বলে চাচা দৌড়াবেন না চাচা কয় বয়স আমার আশি হয়েছে তুই আমার ব্রাশ ফায়ার করিস না ভাতি যা কয় চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আপনি না কইছেন আমার ছেলে মেয়েরা ডাক দিতে তো আমার ছেলের নাম ব্রাশ রাখছি আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক এরকম নাম রাখা যাবে তার মানে সপ্তম দিনে আকিকা দিবেন ইউসাম্মা ফিহি সপ্তম দিনে নাম ওয়া রাসুহু মাথা হলক করবেন ছোট্ট বাচ্চা সাত দিনে দেখবেন মাথার মধ্যে ছোট্ট ছোট্ট কিছু পশম আর চুল আছে না নাই এগুলো ফেলে দিবেন সুন্দর একটা নাম রাখবেন ওই দিনে আকিকা দিবেন ছেলের জীবনে বরকত ঢুকায়া দিবে কে আল্লাহ তারপরে পাঁচ নাম্বারের দায়িত্ব মাল ওয়ালে দা চুঁইও রু দেখে না উলা দাহুন না হউলাই নিকা মিলাই নিলি লিমান ইউতিম রদা ছেলে হোক মেয়ে দুই বছর দুধ খাওয়ানোর দরকার আছে না নাই তা না দুই বছর দুধ খাওয়াবেন অনেক মা আছে ছেলেমেয়েরা দুধ খাওয়াতে যায় না ফিডার খাওয়ায় কি খাওয়ায় তো এই জন্যই তো আপনি বুড়া হইলে আপনাদের বৃদ্ধাশ্রমে রেখে আসবে কারণ কষ্ট তো আপনি সহ্য করেন নাই ঠিক কি না অনেক মাছের ডানু খাওয়ায় ডানু ল্যাক্টোজেন খাওয়ায় ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এই জন্য আছে না নাই আপনার জন্য বৃদ্ধাশ্রম ওয়েট করছে ওল্ড হোম ইজ ওয়েটিং ফর ইউ অপেক্ষা করেন বয়স যখন সাইটের কোঠায় পৌঁছে যাবে আপনার আবাসস্থল হয়ে যাবে বৃদ্ধাশ্রম ঠিক কিনা এই জন্য মায়েরা ছেলেমেদেরকে দুই বছর দুধ খাওয়াবেন জন্মের পরেই মায়ের বুকে আল্লাহ এমন একটা দুধ দেয়

অন্য জ্ঞান টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন দ্য হোলি কোরআন উইল টিচ চিলড্রেন এভরিথিং আপনি আপনার ছেলের কোরআন শিখান কোরআন আপনার ছেলের গোটা বিশ্ব শিখাই দিবে চিল্লা এবার ঠিক এরপরে দায়িত্ব হচ্ছে হব্বুহুম ও কদা উল ওয়াক্তিমা আহম তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বেরোয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবা আর ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আসে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আসে না নাই জোরে বলেন জোরে বলে এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক কিনা আকরা ইবনে হাবেসা তামিমি বিশ্বনবীর সাহাবী বিশ্বনবীর পাশে বসা বিশ্বনবী একবার হাসানকে কোলে নেয় হাসান নামে হোসাইনকে কোলে নেয় বিশ্বনবী একবার হাসান রে চুমু দেয় আর একবার হোসাইন রে চুমু দেয় আকরা ইবনে বলে নবী গো আপনি আপনার নাতিকে এত আদর করেন রব্বুল আমিন আমাকে ১০টা ছেলে দিয়েছে আমি আমার কোন ছেলের জীবনে একটা চুমু দেই নাই দশটা ছেলে একটা ছেলের ওই চুমু দেয় আপনি নাতির এত চুমু দেন এত আদর করেন বিশ্বনী বললেন খবর দা কি কথা শোনালা মানলা ইয়ার হাম হাম যে ছোট বাচ্চারা আদর করে না আল্লাহ তার উপর দয়া করে না ঠিক না এই জন্য বাচ্চাদেরকে আদর করার দরকার আছে না নাই এরপরে বিশ্বনী বললেন মোরু সিবিয়ানা কুমবি সাত বছর হলে ছেলে মেয়েদেরকে নামাজের আদেশ দাও রাজি আছেন বাবারা মনে থাকবে বাবা হয়েছেন যারা খালি আব্বু আব্বু ডাক শুনতে খুব ভালো লাগে নিজের দায়িত্বগুলো পালন করতে ভালো লাগে এরকম আছে না নাই সাত বছর হলে ছেলেরা নামাজের আদেশ দিবেন দশ বছর হলে শাসন করে হলেও নামাজে নেবেন মসজিদে নেবেন ঠিক না আপনি সাত বছর থেকে যদি নামাজের অর্ডার করেন আট নয় দশ হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি ঠিক না অনেক লোক বলে হুজুর আমার আদরের ছেলে ফজরের সময় উঠতে পারে না নয়টায় ওঠে দশটায় ওঠে ছুটির দিনে হুজুর সকাল বারোটায় ওঠে আসে না নাই আদরের ছেলে ঘুমা এই জন্য ডাকি না সকালবেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আর একটু ঘুমায়

ভাই আর বোন এক বিছানায় ঘুমাবে না অনেক ফ্যামিলিতে এগুলো আছে না নাই বিশ্বনবী বললেন খবরদার দশ বছর হলে বিছানা আলাদা করে দাও এরপরে বিশ্বনবী শিখালেন আল্লিমু আওলাদাকুম আস-সিবাহা ওয়ার রিমায়া ওয়া রুকুবাল খাইল ছেলে মেয়েদেরকে সাঁতার শেখাও তীর মারা শেখাও ছেলে মেয়েদেরকে ঘোড়ায় চড়া শেখাও সাঁতার শেখানোর দরকার আছে না নাই দেখবেন বাবা খুব আদর করে ছেলের হাঁটা শেখায় আব্বু হাঁটো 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 আব্বু আমার ধরো হাঁটো হাঁটো তো জমিনে ছেলে রাস্তায় কেমনে হাঁটবে ওটা শিখাইলেন পোলা যদি পানিতে পড়ে তখন হাঁটবে নাকি কি হবে ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও পড়ে কি কম্প্রিহেনসিভ গাইডলাইন এরপরে বিশ্বনয়ই বললেন আর রিমায়া মানে তীর মারা শিখাও এখন তো তীর মারা মারি নাই এখন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় শিখাবেন পৃথিবীর সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় শিখাবেন সন্তানকে কখনো ননীর পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 অভ্যস্ত করবেন তাহলে তার জীবনটা চমৎকার কাটবে চিল্লা এখন ঠিক কি না এরপরে বিশ্ব নয় বললেন রুকু বাল খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখা এখন ঘোড়া নাই তাহলে গাড়িতে কেমনে চড়তে হয় শিখাবেন ঠিক কি না কেমন করে সাইকেল চালাতে হয় শিখাবেন নয় নম্বরে বিশ্বনবী বলেন আন নিকাহ সময় মতো ছেলে মেয়েদের বিয়ে দিয়ে দিবা মেয়ের বয়স 25 ছেলের বয়স 30 এখনো বিয়ে হয় না এরকম আছে না নাই ওই বাপ মাগুলোর কেয়ামতের দিন কাট গড়ায়া স্বামী করবে কে এই বিয়ে না করার কারণে তাদের চরিত্র যতটুকু নষ্ট হয়েছে যে অন্যায়গুলো তারা করেছে তার পার্সেন্টেজ গুণা বাবা মার কাছে আসলে নাই এখন দেরি করে বিয়ে হয় ছেলে কয় হুজুর দোয়া করবেন আগে নিজের পায়ে দাঁড়ায় তো এত কার পায়ে দাঁড়াইছো বাবা আগে আগে বিয়ে করায় দিবেন তাহলে এই সমাজে যে একটা ভয়ঙ্কর সময় আমরা কাটাচ্ছি ইউটিউবে একটা শব্দ লিখে সার্চ দিলে ফিল্ম গুলো চলে আসে ঠিক কিনা চাইলেও মান বাঁচানো যায় না চাইলেও চোখের হেফাজত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবে রাজি আছেন তো সবাই রাজি সবশেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার বাবারা তোমাদের জন্য আল্লাহর শেষ আইন ইউসি কুমুল্লা হুফি আউলা দি কুম্লি মিছিল দুনিয়াতে বাবা যারা হয়েছ মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলেরা যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধেক কারাইন জোরে বলেন কারাইন ছেলেরা যতটুকু দিবে মেয়েরে দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেগে দোয়া করে দিবেন অনেকে কয় মা তোর লেগে দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনি দোয়া ছেলের জন্য করবেন মেয়ের জন্য করবেন কিন্তু যে যেটা প্রাপ্য তাকে ওইটা দিবেন রাজি আছেন তো তাহলে আমরা বাবা মার কাছে দোয়া চাইবো তাদের খেদমত করবো আমাদের জীবনকে উজালা করে দিবে কে আর বাবা মা আমাদেরকে ভালোবাসবে আমাদেরকে